নমস্কার। কিন্তু এখন ইংল্যান্ডে না সকাল সাতটা বাজে। রাহুল আর দেবাশিসের বেশ কিছু মেসেজ ছিল যে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে মোহনবাগানের দুটো পয়েন্ট, এক এই ফিফা ব্যানটা কবে উঠবে সেটা নিয়ে একটা অনেকের মনে প্রশ্ন আছে এবং সেই প্রশ্নটা লোকে জিজ্ঞেস করছে। সেকেন্ডলি, মেহতাব সিং নিয়ে নাকি একটা রুমার চলছে। আমি গত দু তিন দিন খেয়াল করিনি, এখানে একটু ব্যস্ত ছিলাম অক্সফোর্ডে, যে মেহতাব সিং নিয়ে যে একটা রুমার চলছে যে মুম্বাই সিটি এফসি নাকি মেহতাব সিংকে ছাড়ছে না, তাই জন্য মোহনবাগানে আসাটা নিয়ে একটা ডামাডোল, সেটা নিয়ে অনেকে জানতে চাইছেন যে what is the current update. এই দুটো নিয়ে রাহুল আর দেবাশিসের বেশ কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ ছিল, সেগুলোর উত্তর দিয়ে দেওয়া দরকার। আমি কিন্তু লাস্ট দুদিন কন্টিনিউয়াসলি কথা বলছিলাম এই বিষয়গুলো নিয়ে, এটা আপনাদেরকে জানিয়ে দিই। ইনফ্যাক্ট আপনাদেরকে এটাও বলে দিই যে সঞ্জীব গোয়েঙ্কা এখন ইংল্যান্ডে, সো কথাবার্তা কিন্তু হচ্ছে রেগুলারলি। তাই আপডেটগুলো কি কি? প্রথম, ফিফা ব্যান। মোহনবাগানের তরফ থেকে ক্লাব দুশো পার্সেন্ট কনফিডেন্ট যে ট্রান্সফার উইন্ডো শুরু হবার আগে ফিফা ব্যান উঠে যাবে। নাইন জুন ট্রান্সফার উইন্ডো শুরু, একত্রিশে অগস্ট পর্যন্ত ট্রান্সফার উইন্ডো চলবে এবং তার আগে ফিফা ব্যান উঠে যাবে। এ বিষয়ে মোহনবাগান কর্মকর্তাদের প্রচন্ড পরিমাণে কনফিডেন্স আছে। তারা জানে এবং কোট যে আমাদের তরফ থেকে আমরা সমস্ত রকমের প্রক্রিয়া কমপ্লিট করে দিয়েছি, আমাদের তরফ থেকে আর কোনো একটা ছোট্ট কিছু বাকি নেই। So it is just a matter of time and formality on the part of FIFA এই প্রক্রিয়াটা মিটে যাবার। তাই এ বিষয়ে কোনো চিন্তা করার দরকার নেই যে এই প্রক্রিয়াটা কিন্তু তাড়াতাড়ি মিটে যাবে এবং ক্লাব আশা করছে আজকে হচ্ছে গিয়ে তিরিশে মে, যে খুব তাড়াতাড়ি নেক্সট কয়েকদিনের মধ্যে, তারা তো বলছে যে কোনো দিন এই প্রক্রিয়াটা মিটে যাবার কথা, কিন্তু তারা অত্যন্ত কনফিডেন্ট, অত্যন্ত কনফিডেন্ট যে ট্রান্সফার উইন্ডোর আগে এই প্রক্রিয়াটা মিটে যাবে, এভরিথিং will be normalised. আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, ক্লাবের তরফ থেকে আপডেট হলো মোহনবাগান সমস্ত রকমের যে পেপার ওয়ার্ক কমপ্লিট করার প্রক্রিয়া কমপ্লিট করার করে ফিফাকে জানিয়ে দিয়ে উত্তর দিয়ে দিয়েছে। ক্লাবের তরফ থেকে আর বিন্দু মাত্র কিচ্ছু বাকি নেই as far as the FIFA ban is concerned. Number two, Mehtab Singh. যারা বলছেন মুম্বাই সিটি এফসি ছাড়বে না, যারা বলছেন মেহতাব সিং মোহনবাগানে আসা বন্ধ, মোহনবাগানে আসবেন না, তারা জানেন না। আমি খুব স্পষ্টভাবে আবার বলে দিচ্ছি, মেহতাব সিং মোহনবাগানে আসছেন না বা মুম্বাই সিটি ছাড়ছে না, কেউ যদি এই কথাটা বলেন তারা কিন্তু হয়তো পুরো ব্যাপারটা একদমই জানেন না। At this point in time জায়গাটা কিন্তু দেখুন, একটা নেগোসিয়েশন যখন চলে না, স্পেশালি আনোয়ার আলীর কনটেক্সটে বলছি, দামটা অনেক বেড়ে গেছে। আনোয়ারকে ইস্ট বেঙ্গল যে টাকা দিয়েছে সেটা তো ছেড়ে দিন, এখনো appeals committee and all of that. But East Bengal যে পরিমাণ অর্থ আনওয়ারকে দিয়েছে, তারপরে ভারতীয় ফুটবলে এই নেগোসিয়েশনের জায়গাটা অনেকটা বেড়ে গেছে, যে কারণে এই নেগোসিয়েশন গুলো রাতারাতি কমপ্লিট হয় না। কেউ যদি ভাবেন এই বললাম হয়ে গেল, টাকা দিলাম হয়ে গেল, এজেন্ট যে টাকা চাইছেন সেই টাকাতেই রাজি হয়ে যাবে, এভাবে হয় না। একটা দরাদরি হয়, একটা ক্লাব থেকে এজেন্ট, এজেন্ট থেকে মোহনবাগান, মোহনবাগান থেকে ব্যাক টু এজেন্ট। সো মানে একটা প্রসেস আছে, একটা প্রপার প্রসেস আছে, but the process is very much on track. আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, মুম্বাই সিটি ছাড়ছে না ভুল কথা, মোহনবাগান ঝাল ছেড়ে দিয়েছে ভুল কথা, মেহতাব সিং এর সাথে মোহনবাগানের negotiation very much on track, এবং এই নেগোসিয়েশনের বেসিসেই, এই প্রক্রিয়ার বেসিসে মেহতাব সিংকে মোহনবাগান সুপার জায়ান্ট নিতে চায়। তারা জানে যে তাদের হাতে সময় আছে, যদি বেশি কোনো ক্লাব এটা এটা ইগারনেস দেখায় তাহলে অবভিয়াসলি আপনারাও বুঝতে পারছেন দরাদরির বাজারে, নেগোসিয়েশনের বাজারে, মার্কেটের বাজারে সেটা ক্লাবের পক্ষ থেকে বেশি পয়সা দেওয়া হয়ে যাবে। সেই জিনিসগুলো তারা করে না। একটা প্রফেশনাল আউটফিটে অনেক ধরনের জিনিস আছে যেগুলো মেনে তাদেরকে নেগোসিয়েশনটা করতে হয়, কিপিং ইন মাইন্ড। আবার বলছি, আনওয়ারের পরে কিন্তু ভারতীয় ফুটবলে এই ট্রান্সফার নেগোসিয়েশনের ভ্যালিউটা বা অ্যামাউন্টটা অনেকটা বেড়ে গিয়েছে বা অনেক অন্যরকম হয়ে গিয়েছে। সাড়ে চার কোটি টাকা is what East Bengal paid Anwar per year, right? So মোটামুটি আমরা এই ব্যাপারটা জানি। So the the moot point বা যা মৌলিক ব্যাপার সেটা হলো মোহনবাগানের সাথে মেহতাবের মোহনবাগানে আসাটা এক পার্সেন্টও বন্ধ হয়নি। মুম্বাই সিটির সাথে অ্যাবসলিউটলি নেগোসিয়েশনের প্রক্রিয়া ভেরি মাচ অন, নেগোসিয়েশনের প্রক্রিয়া রেগুলারলি চলবে, আবারও শুরু হবে। কয়েকদিন হয়তো লখনৌ সুপার জায়ান্টের খেলার জন্য এই বিষয়টা আলাদা করে কোনো এগোয়নি, বাট কিচ্ছু বন্ধ হয়নি। মোহনবাগান প্রচন্ড পরিমাণে কনফিডেন্ট যে এই প্রক্রিয়াটা ইভেনচুয়ালি ফলপ্রসূ হবে এবং একটা রূপ নেবে। এখন ওই অ্যামাউন্টের দরাদরিটা কিভাবে কবে কনক্লুডেড হচ্ছে তারাও খুব একটা নেই। যেটা বললাম, জুন মাস থেকে অগাস্ট মাস পর্যন্ত ট্রান্সফার উইন্ডো আছে, ক্লাবও সেটা জানে। বাট এই ধরনের রুমারে একদম কান দেবেন না যে মেহতাব আসবে না, না মুম্বাই বন্ধ হয়ে গেছে, মোহনবাগান ছেড়ে দিয়েছে, সব কিচ্ছু হয় কিচ্ছু হয়। সো এগুলো একদম টোটাল ফালতু কথা। ফিফা ব্যান নয় জুনের আগে উঠে যাওয়ার কথা, ক্লাব অত্যন্ত কনফিডেন্ট, মেহতাবের আশা নিয়েও ক্লাব অত্যন্ত কনফিডেন্ট, নেগোসিয়েশনস অন। আজকে এই দুটো জিনিসই বলে দিলাম, আরো কয়েকটা খবর দেব, একটা দুটো দিন সময় দিন, আরো কয়েকটা খবর দেব। মোহনবাগান দেখুন ট্রান্সফার উইন্ডোতে খুব যে দারুণ কিছু ডেভেলপমেন্ট হবে হবে না, because it's a set team, but যখনই হবে নেক্সট দুদিনে, আবার যেটা বললাম, যখনই খবর হবে আপনাদের কাছে এসে খবর দিয়ে দেবো। হোপফুলি Revsportz বাংলায় রাহুল দেবাশিস ওদের ব্রডকাস্ট গুলো আপনারা দেখবেন। আমিও এখান থেকে প্রতি মুহূর্তে যখনই আপডেট হবে আপনাদেরকে দিয়ে দেবো। Revsportz Bangla দেখতে থাকুন, সমস্ত ফুটবল, ক্রিকেট, এখান থেকে ক্রিকেটের খবর সেগুলো আপনাদেরকে দিতে থাকবো। Thank you very much for watching.